Nawsad সিদ্দিকীকে অ্যারেস্ট করা হয়েছিল, সেটা নিয়ে এখন বাংলা এখন তোলপাড় চলছে। আজকে Nawsad সিদ্দিকী, যেখানে Nawsad সিদ্দিকী আজকে যে Nawsad সিদ্দিকী যে অ্যারেস্ট করেছে, আজকে 96 জন সহ কর্মী সহ Nawsad সিদ্দিকী আজকে জেল থেকে মানে ছাড়া পাচ্ছে। সেটা আজকে থানার সামনে লক্ষ লক্ষ মানুষের ভিড়। ভাই আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া, আপনারা জানেন যে আমি মানুষের কাছে ভাই বাস্তবটা আমি তুলে ধরি, আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। যেহেতু ভাই আমি এমন একটা মুশকিলে পড়ে আছি, আমি আজকে বারুইপুরে বরাবরই কথা আমি ওখানে যেতে পারিনি ভাইজান, বুঝলেন তো। তো আমি খুব দুঃখিত। অনেক ভাইয়েরা তারা আমাকে ফোন করছে, কমেন্ট করছে, ভাইজান আপনি কোথায়? তা আমি ভাই আপনারা জানেন যে Nawsad সিদ্দিকী কালা আইনটা যে পাস করেছে মোদী সরকার, তারপর আমাদের পশ্চিমবাংলার বাইরে যারা শ্রমিকরা যারা কাজ করছে তারা আর ওবিসি, এই নিয়ে Nawsad সিদ্দিকী কালকে উনি একটা মানে পথসভা অথচ মিছিলের একটা আয়োজন করা হয়েছিল, সেখানে ধর্ণা মঞ্চে উঠার আগে Nawsad সিদ্দিকী অ্যারেস্ট করেছে। Nawsad সিদ্দিকী তার সাথে 96 জনকে একে একে তারাকে জামিন করছে। আর আপনারা জানেন আজকে ভাই বরাবরই কথা, আজকে রাখেন ওখানে আজকে লক্ষ লক্ষ মানুষের ভিড়। তারা বলছে Nawsadকে যদি না আজকে যদি ছাড়া হয়, Nawsadকে যদি না ছাড়া হয়, আগামী দিনে বাংলার জনগণ কি করবে না করবে সেটা বিরোধী দল যাদের কথাই অনুযায়ী পুলিশ অ্যারেস্ট করেছে, সে বাংলার সে আগামী দিনে মানুষ বুঝতে পারবে। তো আমি ভাই লাইভ দেখছি, যেহেতু ভাই আমি ওখানে যেতে পারিনি বলে বড় দুঃখিত। তো ভাই Nawsad সিদ্দিকীকে কিছু বা বলা বলি কথা, বিরোধী দল ভাই Nawsadকে ভয় খাচ্ছে, আদার্স অন্য কিছু নয়। Nawsad সিদ্দিকীকে বিরোধী দল ভয় খাচ্ছে, আদার্স অন্য কিছু নয়, যে সামনে বিধানসভা ভোট, আমার কুর্সি না কেড়ে নেয়, সেই জন্য Nawsad সিদ্দিকীকে আপনারা বলেন যে Nawsad সিদ্দিকী যে গতকালকে যে উনি যে একটা পথসভা একটা মিছিল করেছিল, সমস্ত নেতাদেরকে নিয়ে একটা সভা করেছিল, সেখানে মঞ্চে ওঠার আগে Nawsad সিদ্দিকী অ্যারেস্ট। আর আপনারা বলে ওখানে কি কোনো রাজনীতি হচ্ছিল? কোনো নয়, রাজনীতি ওখানে কোনো কথাই হচ্ছিল না। কেন গরিব অসহায় মানুষের যারা বাংলার মানুষের শ্রমিকরা যারা বাইরে যাচ্ছে তাদেরকে মারধর করে, তাদেরকে আধার কার্ড, ভোটের ছবি এসব নিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে, মারধর করে তাদের লকআপে করেছে, তাদেরকে মেরে মেরে তাদেরকে বাংলাতে পাঠিয়ে দিচ্ছে। তার সাথে ওবিসি যে আইনটাই যে করেছে সেটা আর কালা আইনটাই যে পাস করেছে মোদী সরকার, সেটাকে নিয়ে Nawsad সিদ্দিকী তার কর্মী সহদের নেতাদেরকে নিয়ে একটা বিশাল বড় কিন্তু একটা বলা বলি কথা আজকে গতকালকে একটা মিছিল করেছিল ভাইজান, সেই নিয়ে Nawsad সিদ্দিকীকে অ্যারেস্ট করে ফেলেছে। কিন্তু বাংলার সাধারণ জনগণ, সাধারণ মানুষ সেটা কিন্তু মেনে নিচ্ছে না, সেটা বাংলার মানুষ কিন্তু ভাই মেনে নিচ্ছে না। আমি দেখতে পাচ্ছি ইউটিউব, আমি একটু আগে লাইভ দেখছিলাম, তো ভাই কি বলবো, কয়েক লক্ষ লক্ষ মানুষ থানার সামনে, কয়েক লক্ষ লক্ষ মানুষ হবে থানার সামনে আছে। কেন সোশ্যাল মিডিয়া এখন দেখতে পাচ্ছি, যেহেতু ভাই কিছু তো নয়, সামনে বিধানসভা ভোট, আদার্স অন্য কিছু নয়, সামনে বিধানসভা ভোট, কিছু বিরোধী দল ভয় খাচ্ছে যে আমার চেয়ারটা না কেড়ে নেয় 2026-এ, যে আমার চেয়ারটা না কেড়ে নেয়, এই কারণে Nawsad সিদ্দিকীকে বারবার আক্রান্ত করছে। আগামী আজকে কথা বলছি, পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী, উনি আজকে মানুষের কাছে, মিডিয়ার মুখোমুখি মানুষের কাছে সত্যটা তুলে ধরছে। এই বলেছে যে Nawsad সিদ্দিকীকে বারবার কেন আক্রমণ, Nawsad সিদ্দিকী যতই ধরুন কিন্তু Nawsad সিদ্দিকীকে জেলে রাখতে পারবে না। কেন? বাংলার মানুষ, জনগণ, সাধারণ মানুষ বুঝতে পেরে গেছে যে বাংলাতে অন্যায়টা কে করছে। তো আজকে Nawsad সিদ্দিকী মানে জামিন পাচ্ছে, বলা বলি কথা, আমি লাইভ দেখছি। তো এই জন্য আপনাদের কাছে, আপনারা জানেন যে ভাই আমি বলা বলি কথা, আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো Nawsad সিদ্দিকী জামিন পাচ্ছে আজকে, আর জামিন পাওয়া মাত্রই কিন্তু Nawsad সিদ্দিকী ধর্নায় বসবে, Nawsad সিদ্দিকী ধর্নায় বসবে। এই কারণে আমি আপনাদের কাছে লাইভে এলাম ভাই। তো কি বলবো ভাই, বাংলার পরিস্থিতি ভাই খুব খারাপ। যেহেতু আজকে আমি ওখানে নাই ভাই, বলা বলি কথা, অনেক মানুষ তারা আমাকে বলছে ভাই আপনি কোথায়? তো ভাই আমি তো অনেক ব্যস্ত আছি, তার বলা বলি কথা আমি সেখানেও যাওয়ার সময় নেই। আমি যদি ইচ্ছা, আমি যদি মনে, যদি আমি চলে আসতাম ফুরফুরা শরীফ, এসেছি ফুরফুরা শরীফে, তা ফুরফুরা শরীফে আসি ভাই, অন্য জায়গাতে আছি, এই জন্য আমি ওখানে যেতে পারিনি ভাই, দুঃখিত। আগামীকালকে Nawsad সিদ্দিকী যদি ওনাকে মানে দেখলি 96 সহ Nawsad সিদ্দিকী জামিন মানে জামিন হয়েছে, একে একে সবাই বেরোচ্ছে, তাদেরকে ফুলের মালা বরণ করছে আইএসএফ কর্মীরা। এই জন্য।